বাবা মারা যাওয়ার পর চাচার কাছে যাও, মা মারা যাওয়ার পর খালার কাছে যাও, শূন্য পকেটে রাস্তায় বের হও আর কালো চেহারা নিয়ে প্রেম করতে যাও। তারপর যেটা তুমি শিখবা কোন বিশ্ববিদ্যালয়ে তা শিখে।
মা নামক একজন নারী থাকে প্রত্যেক ছেলের সফলতার পিছনে, বাকি সব নারী তো সফল পুরুষই খোঁজে।
কপালে যে আছে তাকেই পাবো, কিন্তু মনের ভেতর যে আছে তার কি হবে? আমি তো তাকে ছাড়া থাকতে পারবো না, আমার তো তাকেই লাগবে।
তোমার জন্য হাজার হাজার নারীকে ইগনোর করে গেলাম আমি, আর সেই তুমি অজুহাত দিলা অন্য নারীতে আসক্ত ছিলাম আমি।
আপনার মায়ায় আটকে গেছি আমি, তাই তো আপনারে ছাড়া আর কাউরেই ভালো লাগে না।
হায়, কতটা বোকা ছিলাম, তার মিথ্যা ভালোবাসাটাকে আমি সত্যি মনে করছিলাম।
স্বার্থের পিছে সবাই ছোটে, হোক সেটা ভালোবাসা কিংবা বন্ধুত্ব।
একটা ছেলে কম কষ্টে নেশা করে না, ফুসফুস কালা হয়ে যাবো যাই না ও যেই ফিলিংস নিয়া ধুয়াগুলা নাই বুকে, আমি বুঝি না বেঈমান গুলায় ছাইরা যাওয়ার পর কেমনে থাকে এত সুখে।
আপন বানিয়ে পর করে দিলে, ওহে প্রিয়, স্বার্থ বুঝতে পেরে পরিস্থিতির অজুহাত দিলে।
একবার দেখার পর আবারও দেখতে মন চাই, হ্যাঁ সে মানুষটাই তুমি।
ছেলেদের জীবনটা অনেক কষ্টকর, তাদেরও মন আছে, কষ্ট তারাও পায়, কিন্তু প্রকাশ করতে পারে না।
একটা কথা কি জানো, তোমারে কোনোদিন ভুলতে পারবো না।
কষ্টে থাকা মানুষের হাসিটাও মারাত্মক সুন্দর হয়।
অপ্রতিষ্ঠিত পুরুষ সব জায়গায় অবহেলিত, হোক সেটা পরিবার বা শখের নারী।
নারী রাগ করলে তুমি যদি সেই নারীকে মানিয়ে নিতে পারো, তাহলে তুমি হবে পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান পুরুষ।
এই জীবনে অনেক কিছু হারাইছি, পাইছি কম, এর মধ্যে দু একটা বন্ধু পাইছি যেগুলো নিয়ে আমার জন্য বিনা স্বার্থে দিতে পারে জীবন। এই পৃথিবীটা কিন্তু অনেক বড়, দেখতে গোল। বন্ধুরে, তোদেরকে ছাড়া আমার জীবনটা দুই মিনিটের জন্যই অচল।
সাপের বিষের চেয়েও বিষাক্ত যখন নিজের মানুষ খোঁচা দিয়া কথা বলে।
টাকা হলে পূরণ হবে মনের যত আশা, অপূর্ণতায় থেকে যাবে তোমার ভালোবাসা। মাঝে মধ্যেই অজান্তে করে ফেলি স্মরণ, সবকিছু মানিয়ে নিয়ে বাস্তবতাকে করেছি বরণ।
তারপর দেখলাম আমি তার টাইম পাসই ছিলাম।
কথাটা মাথায় রেখেন যান, আমারে আল্লাহ বাঁচায় রাখবো যতদিন, আমিও জান আপনারে ভালোবাসবো ততদিন।
কারো শখের মানুষ হওয়ার জন্য আমি পর্যাপ্ত পরিমাণ সুন্দর না।
সুন্দর আর অসুন্দর বলতে কিছু নেই, আমি যাকে ভালোবাসি তার থেকে সুন্দর আর কেউ নেই।
অনেক ভালোবাসতাম তোমারে, জানতাম না আগে তুমি ছেড়া যাইবা আমারে।
আমি জানি যে তোমাকে পাওয়া অসম্ভব, তবে তুমি চাইলে অবশ্যই সম্ভব।
মেয়েরা নিজের সব কষ্টের কথা মায়ের কাছে বলে, আর আমরা ছেলেরা বলি না, মা কষ্ট পাবে বলে।